কচিকাঁচার মেলা দিয়ে যদি সবকিছু হতো ভাই, তাহলে তো দেখা যেত যে ৫-৭ বছরের ছেলে মেয়ে বিয়ে দিলে বাচ্চাও হইতো। ওনাদের কথা তো সেইটা বোঝা যায়। আমি
না, কিন্তু মনির ভাই, তরুণদের বলতে কিন্তু ৫-৭ বছরের ছেলে মেয়েদেরকে বোঝানো হয় নাই যারা।
এইগুলো আপনি বলেন, আপনাকে যদি আমি প্রশ্ন করি, এই ১৭ বছরের ছেলেকে তরুণ বলবেন, আর ৩৫ বছর ছেলেকেও তরুণ বলবেন, আবার চাকরির ক্ষেত্রে ৩৫ বছর বয়স চাইবেন, এখন ১৭ বছর বয়সকে এমপি মন্ত্রী বানাবেন, এটা কিসের ষড়যন্ত্র? এটা কি আপনার এই শিক্ষাকে ধ্বংস করতে চান? মেধা, আপনারা সরকারি হেলিকপ্টার নেবেন, আপনারা প্লেন নেবেন, আপনারা কম্বল দেবেন ১০,০০০ টাকার, আমার পেট্রোল পড়বেন, হেলিকপ্টারের খরচ যাবে ১ লাখ টাকা, এটা নিয়ে সরকারি প্রোটোকল নিয়ে যাবেন, এটা তো বরদাস্ত করে।
জি।
এই সুযোগটাই আওয়ামী। বিষয়টা হচ্ছে যে আমি আপনাকে যদি বলি, আমার অনেক কথা আপনারা হয়তোবা বিশ্বাস করবেন না, আবার অনেকে কমেন্টস টমেন্টস সব উল্টাপাল্টা করে। এই যে একটা সরকার বসে আছে, অর্থনীতি আর রাজনীতি ভিন্ন কথা। অর্থনীতিতে ৮ ৮ ১৬ হয়, আর রাজনীতিতে ৮ ৮ ৮৮ হয়। এখন আপনার হচ্ছে যে ওনরা যে কাজগুলো করতেছে, সেই কাজগুলোর জন্য আজকে বাংলাদেশের অবস্থাটা ভালো যাচ্ছে না বা যাওয়ার কথা না। বাংলাদেশে যে শেখ হাসিনা ক্ষমতায় আসার আগেই বাংলাদেশে হাসিনা নামে আমি কয়েকবার পোস্ট করেছি যে আমি একটু জানতে চাই যে ৯৬ সাল থেকে কে কারো সন্তানদের নাম হাসিনা রাখা হয়েছে কিনা। আমি কমপক্ষে ১০ বার পোস্ট করেছি ৯৬ সাল থেকে, কেউ বলছে যে না আমাদের জানা মতে নাই, মানে কমেন্টস করতে বলেছি। অর্থাৎ এরকম একজন ঘৃণিত ব্যক্তি হয়তোবা সে নিজে যেভাবেই থাকুক, এখন আজকে এই আমাদের একটা পবিত্র আন্দোলন, সেই আন্দোলনটাকে অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র বৈষম্য বা নাগরিক কমিটি তারা এটাকে হালকা করে ফেলছে। আপনি দেখেন যে ১৬ বছর আন্দোলন হয়েছে, বছরে বিরোধী দলগুলো মনে করেন ক্রিকেট খেলা যদি ধরি তাহলে বছরে ২০ রান করে করেছে, ১৬ বছরে ৩২০ রান করেছে। কিন্তু আপনার এই ছাত্ররা এক মাসে বছরে যে ২০ ডাবল করেছে, মনে করেন ৪০ করেছে এক মাসে, এই ৪০ নিয়ে ক্রিকেট খেলায় জয়লাভ হয়েছে। তার মানে আপনি যে আস্তে আস্তে করে যে রান করা, সেই ৩২০ রান বছরে ২০ রান করে, সেটাকে কিন্তু আপনি অস্বীকার করতে পারেন না। এই ক্ষেত্রেই বিভিন্ন রকমের পলিসির কারণে আজকে এই আওয়ামী লীগের সাহসিকতা। এর মূল বিষয়টা এখানে দুইজন বিজ্ঞ আলোচক আছেন, একজন আবু খালেকুজ্জামান, যিনি বিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষক, এবং আর একজন আছেন সাবেক সেনা কর্মকর্তা আপনার, যিনি সুন্দর করে হাসিনুর রহমান সাহেব বীর প্রতীক, তিনি দেশের জন্য অবদান রেখেছে, রণাঙ্গনে যুদ্ধ করে।
বিরাট একটা বিষয় যা আমরা বছরের মানে হাজার বছরও আর এটা সম্ভব না, এই যুদ্ধ যাওয়া, এই মুক্তিযোদ্ধা হওয়া। তাই ওনারা ভালো বুঝবে। আমি যেটা বুঝতে চাচ্ছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র বৈষম্য বিরোধী নাগরিক কমিটি, তারা মূলত মুখে বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কাজটা তো তাদের হাতে। অথচ তাদের চিন্তা ভাবনাটা হচ্ছে যে তারা এই আওয়ামী লীগকে আবার একেবারে অন্তর্বর্তীকালীন সরকারেরও দুই একজন, এবং যারা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন করতেছে এবং যারা এই নাগরিক কমিটি, তাদের বক্তব্য আমি স্পষ্ট শুনেছি। তারা বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, আওয়ামীলীগ দল এই নামে দল করতে পারবে না, নতুন নামে করতে হবে, অথবা অন্য দলে তাদের সম্পৃক্ত হয়ে যোগদান করে রাজনীতি করতে হবে। তাদের মূল বিষয়টা হচ্ছে যে তারা হযবরল করে ফেলেছে, লেজে গোবরে করে ফেলেছে। তারা চাচ্ছে যে এই বাংলাদেশে আওয়ামীলীগ তাদের দলে নিবে, নিয়ে তারা যে দল গঠন করবে সেটা একটা শক্তিশালী দল হবে, সেই দলে তারা সরকার গঠন করবে এবং আওয়ামী লীগের যারা চিহ্নিত তাদের নিবে না। এখন আপনি সেই বাঁচার তো সুযোগ পাচ্ছেন না। আমি আগেও আপনার এই টকশোতে বলেছিলাম যে কম্বলের লোম বাঁচলে কম্বল থাকে না। এখন আওয়ামী লীগের যদি দুর্নীতিবাজ, লুটেরা, এই অর্থ পাচারকারী, যারা অন্যায় অত্যাচার করেছে, ধর্ষণ করেছে, আপনার মানুষের দখল করেছে, জুলুম করেছে, তাদের যদি বাদ দেওয়া হয় তাই বাংলাদেশে তো আর আওয়ামীলীগ থাকবে না। তাই তারা কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে কি করবে। এবং আমি স্পষ্ট দেখতেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের ছত্রছায়ায় আমি অবাক হই যে আপনার ডক্টর ইউনূস, যিনি বিশ্বে একজন নাম করা ব্যক্তি, তাকে দেওয়া হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। অন্তর্বর্তীকালীন সরকারটা কি? একটা সরকার যাচ্ছে, আর একটা সরকার দ্রুত আনবে, এই মাঝখানে তাদের দিচ্ছে যে নিরপেক্ষ একটা সরকার, তারা সুন্দর একটা নির্বাচন করবে। আগেরগুলো ভালো ছিল না, আগেরগুলোর অপরাধ ছিল, সেইগুলো কিছুই তারা করতে পারতেছে না। বরঞ্চ যে আমরা এই লন্ডন কেন্দ্রিক যে আপনার সেই ইকোনমি, এই ফাইন্যান্সিয়াল টাইমস পত্রিকায় যে সাক্ষাৎকারটা দিল সেটা লজ্জাজনক। তারা বলছে যে আমি ছাত্রদেরকে বলছি তোমরা পারবা, তারা বলতেছে স্যার আমি একটাও আসন পাবো না। আমরা বলছে তোমরা কে বলছে, তোমাদের বাংলাদেশে সবাই চিনে, সবাই তোমাদের উপর আস্থা আছে। এই বিষয়গুলো লজ্জাজনক। এবং স্ববিরোধী এই ছাত্র বৈষম্য নাগরিকরা কথা বলতেছে, তাও কিন্তু জনগণ বুঝে গেছে। তারা আন্দোলন করেছিল যে লেখাপড়া শেষ করতে করতে 27-28 বছর হয়ে যায়, 30 বছর হয়ে যায়, চাকরির জন্য বয়স সীমা লাগবে 35। এখন তারা 21 বছর তাদের ইঙ্গিতে সুপারিশ এনেছে এমপি মন্ত্রী হবে, সেখানে তারা বলতেছে 18 বছর। সেদিন আমি দেখলাম যে নাগরিক কমিটির এক ভদ্রলোক সে টকশোতে এসে বলতেছে যে 17 বছরের যদি একজনের নিহত হতে পারে, শহীদ হতে পারে, তাহলে যে হয়নি, গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, সে কেন এমপি হতে পারবে না, ভোটার হতে পারবে না? তাইলে তো আমরা দেখেছি 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরের শিশুরাও নিহত হয়েছে, তাহলে তাদেরকেও ভোটার করতে হবে, তাদেরকেও নির্বাচনে আনতে হবে। মুদ্রা কথা হচ্ছে যে আজকেও ইউনূস সাহেবের একটা স্টেটমেন্ট পড়লাম, সেখানে সে বলেছে যে তরুণরাই নেতৃত্ব দিবে। তাহলে এই কচিকাঁচার মেলা দিয়ে যদি সবকিছু হতো ভাই, তাহলে তো দেখা যেত যে 5-7 বছরের ছেলে মেয়ে বিয়ে দিলে বাচ্চাও হইতো। ওনাদের কথা তো সেইটা বোঝা যায়। আমি এইটা
না, কিন্তু মনির ভাই, তরুণদের বলতে কিন্তু ৫-৭ বছরের ছেলে মেয়েদেরকে বোঝানো হয় নাই। যারা এটলিস্ট যারা যোগ্যতা রাখে ১৮ বছরের উপরে তাদেরকে বোঝানো হয়েছে। এখন তরুণদের নেতৃত্বে আসাটা নিয়ে আসলে আপত্তির জায়গাটা কোথায়?
আচ্ছা আপনি আচ্ছা আচ্ছা আমি বলি ভাই, আমিও তরুণ, আমি আন্দোলনে গেছি, একটা আন্দোলন ছাত্র বৈষম্যদের বাদ দিই নাই, আমার ছেলেকে নিয়ে গেছি, আমার ছেলে কলেজে ভর্তি হয়েছে, সে প্রত্যেকটায় আমি পাকা চুল, মাথায় একটা জাতীয় পতাকা বাইঁধে নিয়েছি, ভিডিও আছে ভাই, আপনি দেখতে চাইলে প্রত্যেক দিন এটা দেখতে পারবেন।
জি, জি, হ্যাঁ।
এখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়ে 65 লক্ষ লোকের নামে মামলা ছিল, কেস রায় হওয়া শুরু করেছিল, আমাদের উপায় নাই, আমরা পারলে বউ তো নিয়ে গেছি, আরো একটা বউ বানাই নিয়ে যেতে পারলো যে এই যে আন্দোলন করে কোন রকম আমরা রেহাই পাই কিনা, সেইটাও চেষ্টা করেছি, কিনা চেষ্টা করেছি, কত কত জনারে বলছি আপা আসেন দেখা হবে এনে, কোনো অসুবিধা নাই, এরকম বলে বলে লোকজনকে আনছি, তারেক সাহেব আনছে, বিভিন্ন জায়গায় বলেছে। এখন এইগুলো আপনি বলেন, আপনাকে যদি আমি প্রশ্ন করি, এই 17 বছরের ছেলেকে তরুণ বলবেন, আর 35 বছর ছেলেকেও তরুণ বলবেন, আবার চাকরির ক্ষেত্রে 35 বছর বয়স চাইবেন, এখন 17 বছর বয়সকে এমপি মন্ত্রী বানাবেন, এটা কিসের ষড়যন্ত্র? এটা কি আপনার এই শিক্ষাকে ধ্বংস করতে চান, মেধা শূন্য করতে চান? বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্রদের পড়তে দিতে চান না, ভালো কিছু তৈরি করতে চান না? কলেজেই তো যাইতে লাগে, আমার ছেলে কলেজে ভর্তি হলো, তার মনে করেন এখন 18 বছর এই বছর হবে, তাই এই কলেজ শেষ করতে পারেন 18 বছরে, আপনি 17 বছরে তার এমপি বানাইতে চান, এ কি? এটা কি সম্ভব? এখন ভাই আপনি যেভাবে বলছেন সেই জন্য একটা ছোট্ট একটা গল্প করে আমি এই পর্ব শেষ করি। আপনার হচ্ছে যে একটা লোক সহজ সরল, একটু বোঝে কম, বিয়ে হচ্ছে না, এখন এই বিয়ে দেওয়ার জন্য ঘটক টটক ধরে এক জায়গায় পটাই টটাই বিভিন্ন মিথ্যা চিথ্যা বলে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে সকালবেলা ওই ছেলে গোসল করে আসছে, ওই বাড়িতে ছিল, বাসর হয়েছে ওই বাড়িতে, গোসল করে আসার পরে সোনো দিছে, তো ওর পেটে ক্ষুধা, ও ওই সোনো খাইয়ে ফেলাইছে। খাইয়ে ফেলাবার পরে এখন ওই মেয়ের বান্ধবী টান্ধবী হাসাহাসি, এখন মেয়ে বললো যে এই ছেলের সাথে আমি যাবোই না, এ ছেলে তো বোকা, তারা বলে নাই। কয় তাহলে ঠিক আছে দেখি তালই একটু বুদ্ধিমান, ওরে আনি, ও একটু শিখেই টিকেই নেবে, মা বিয়ে হয়ে গেছে যেহেতু। এখন ওই তালইকে আনছে, মানে বড় ভাইকে। এখন সব বলছে, বলে যে কি কন মা, ওই যা খায় ভাত দিয়ে খালি খাইয়ে ফেলাইছে।
মানে অর্থাৎ এটা ভাত দিয়ে খায়। এটা আরো হাসাহাসি ওই মেয়ের বান্ধবীরা। এখন শেষমেশ আপনার বললো যে ওর যে বোনটা আছে এ খুব চালু, এখন সেই বোনটাকে আনছে, বোনটাকে আনার পর বোন দিয়ে বুঝাবে। এখন বোন বলতেছে যে মা ওই আর বললেন না, ও আসলে যে আমরা তো বলি নাই আপনাদেরকে, ওর মতো বোকা আর হয়, আমি এরকম একটা বাড়িতে সেনা মেয়ে থাকতে ওর কি বিয়ে করতে এত দূরে আসা লাগে? অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার যে অথর্ব তার চাইতে আর একজন অথর্ব, তার চাইতে আর একজন অথর্ব তো চলে আসছে। এই হচ্ছে প্রেক্ষাপট। আজকে মনে করেন যে সমস্ত কথাবার্তা উপদেষ্টারা বলতেছে বা এই ডক্টর ইউনূস সাহেব সাক্ষাৎকার দিচ্ছে, এইগুলো কি আসলে কথা? তাদের দল গঠন করুক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বলেছে welcome, স্বাগতম, শুভেচ্ছা জানাবো, আমরা আপনাদের সাথে আলাপ আলোচনায় বসবো, আপনারা দল করুন, কিন্তু আপনারা সরকারি হেলিকপ্টার নেবেন, আপনারা প্লেন নেবেন, আপনারা কম্বল দেবেন 10,000 টাকার, আমার পেট্রোল পড়বেন, হেলিকপ্টারের খরচ যাবে 1 লাখ টাকা, এটা নিয়ে সরকারি প্রোটোকল নিয়ে যাবেন, এটা তো বরদাস্ত করে।
জি।
এই সুযোগটাই আওয়ামিলীগ নিচ্ছে। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার তারা যে পলিসি করে, আপনি দেখেন
মনির ভাই দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
আসিফ নজরুলের মতো মানুষ আমাদের যে এই শহীদ হলো, আপনার শহীদ মানে যাকে হত্যা করা হলো তহিদুল ইসলাম তৌহিদ, সেই বিষয়ে উনি ওনার একটা স্ট্যাটাস দিছে, সেইখানে লেখছে যে এই তহিদুল হত্যার বিচার করতে হবে আমাদেরই। কেন উনি বলতে পারে না যে এই বাংলার মাটিতে এই তহিদুল ইসলাম যে বিচার বহির্ভূতভাবে খুন করা হয়েছে তার বিচার আমরা করবই, এটা বলতে পারে না। বলছে বিচার, বিচার মানে উনি একটা দাবি করছে বিচার হতে হবে,
বিচার হতে না, উনি লিখেছিলেন যে তৌহিদ হত্যার বিচার হতেই হবে, হতেই হবে এরকম লিখে।
হতে হবে। এখন তাহলে উনি হলে ওখানে একজন উপদেষ্টা, উনি তো অর্ডার দিতে পারে যেটা হবে, এই বাংলার জমিনে করা হবে। এখন আমি বুঝতেছি না যে আসলে বিষয়টা কি। এই পরবর্তী পর্যায়ে আবার কথা বলবো। ধন্যবাদ।